থাকতো না? কমপ্লেক্সে কি সুন্দর মেয়ে থাকতো না? এই মেয়েগুলিকে গিয়ে এসে তারা উত্তপ্ত করতেছে, এগুলি কে মাইনে নিব? আমাদের শহরের মধ্যে প্রতিদিন আমাদের এই অংশে একটা অংশের গোটা মুসলিম সমাজকে আমরা দায়ী করি না, গোটা মুসলিম সমাজ দায়ী না, কিন্তু একটা অংশের মুসলিম সমাজ, মুসলিম পোলাপান যারা আছে জেহাদিরা, এরা এসে আমাদের হিন্দু মহিলাদেরকে উত্তপ্ত করতেছে, এরা এখানে এই কাজগুলি করতেছে। কেন আপনারা সেগুলি অ্যাকশন নেন?
ভবিষ্যতেও যদি কৈলাসহরের বুকে এরকম অপ্রীতিকর ঘটনা ঘটে এবং নিজের পিঠ বাঁচাবার জন্য ধর্মকে যদি টানা হয়, তাহলে আমরা হিন্দু সংগঠন শক্ত হাতে পদক্ষেপ নেব।
পূজার দিন মহিলাদের ইভটিজিং করে পূজা নষ্ট করা হলো কেন? জবাব চাই। গ্রেপ্তার করতে হবে, মহিলাদের শ্লীলতাহানিকারীদের গ্রেপ্তার করতে হবে। মহিলাদের পূজা পার্বণ নষ্ট করা হচ্ছে কেন? জবাব চাই। হিন্দুদের পূজার প্রতিবার পূজাতে এসে মহিলাদের উপর ইভটিজিং করা হয় কেন?
কারণ চারিদিকে পেট্রোল ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, শুধু একটা ম্যাচের কাঠির দরকার, শুধুমাত্র একটা ম্যাচের কাঠির দরকার। সেদিনও পরিকল্পিতভাবে ম্যাচের কাঠি দিয়ে এখানে একটা অগ্নিসংযোগ ঘটাবার চেষ্টা করেছে। ধর্মের নামে কৈলাসহরে যদি কেউ তার পিঠের চামড়া বাঁচাবার চেষ্টা করে, তাহলে আমরা তাদের চামড়া কিভাবে তুলতে লাগে আমাদের সংগঠন আমরা ভালোভাবে জানা আছে। নমস্কার সকল কৈলাসহরবাসীকে, অত্যন্ত দুঃখের সহিত সবাইকে জানাচ্ছি যে বিগত তেইশে জানুয়ারি আপনারা সবাই জানেন, সরস্বতী পুজোর দিনে কৈলাসহর ফায়ার ব্রিগেড অঞ্চলে একটি ধর্মের নামে একটি অপ্রীতিকর ঘটনা ঘটে গেছে। এটা সম্পূর্ণ ঘটনাটা শুধু কৈলাসহর নয়, সারা ত্রিপুরা রাজ্যে একটা বাজে রকম ভাবে একটা আলোড়ন সৃষ্টি করেছে, যেটা আমরা আশাবাদী নই। আমরা সবাই জানেন যে আমরা হিন্দু সংগঠন করি, আমরা রাষ্ট্রের স্বার্থে এবং হিন্দু সমাজের স্বার্থে আমরা কাজ করে গেছি, বিগত দিনে করেছি, আগামী দিনে করব। আমরা যোদ্ধা, আমরা হিন্দু সমাজের একজন যোদ্ধা। আমরা যখন শুনলাম যে এখানে কোনো মৌলবাদী বা জেহাদিরা এখানে আক্রমণ সংগঠিত করেছে, তৎকালীন সময়ে আমরাও আমাদের ধর্মকে রক্ষা করার জন্য সেখানে ছুটে গেলাম।
গতকালকে সরস্বতী পূজার দিন আপনারা ভালো উদ্যোগ নিয়েছেন বাইক ধরার লাগিয়া, কিন্তু এখানের মধ্যে সমস্ত লোকগুলি যখন আপনারা বাইক ধরতেছেন সমস্ত লোকগুলি এখানে জড়ো হয়েছে, জড়ো হইয়া যারা পূজা দেখতে যারা বাড়াইছে এরা ইভটিজিং করতেছে। এই যে কমপ্লেক্সের মহিলারা এরা পূজা করতেছে, এখানের মধ্যে মহিলাগুলি টন্টিং করতেছে। কমপ্লেক্সের কি সুন্দর মহিলারা থাকতো না? কমপ্লেক্সে কি সুন্দর মেয়ে থাকতো না? এই মেয়েগুলিকে গিয়ে এসে তারা উত্তপ্ত করতেছে, এগুলি কে মাইনে নিব? আমাদের শহরের মধ্যে প্রতিদিন আমাদের এই অংশে একটা অংশের গোটা মুসলিম সমাজকে আমরা দায়ী করি না, গোটা মুসলিম সমাজ দায়ী না, কিন্তু একটা অংশের মুসলিম সমাজ, মুসলিম পোলাপান যারা আছে জেহাদিরা, এরা এসে আমাদের হিন্দু মহিলাদেরকে উত্তপ্ত করতেছে, এরা এখানে এই কাজগুলি করতেছে। কেন আপনারা সেগুলি অ্যাকশন নেন না?
এগুলি আমরা এই কারণে আমরা আপনাদের কাছে শুনতে চাইছি আপনারা কি করবেন। এক দুই নম্বর বিষয় হচ্ছে আপনারা আজকের মধ্যেই, যেহেতু এটা অবৈধ একটা ঠেক সেই জায়গার মধ্যে গতকাল এইটাকে আপনারা আজকের মধ্যে ভাঙতে হইব, এটাকে চুরমার করেন আজকে, যতক্ষণ পর্যন্ত আপনারা করছেন না আমরা লড়তাম না। আপনারা ভাইয়া করেন, আমরা ভাঙছি, আমরা যাবো। কিন্তু শুনেন, আমাদের সরকার যেখানে কইতেছে যে এইসব জিনিস বন্ধ করা হোক, ড্রাগ ব্যবসা বন্ধ হোক, মাফিয়াবাজি বন্ধ হোক, সেই জায়গাটা দাঁড়িয়ে আপনারা আগে যাওয়ার কথা, আমরা আপনাদেরকে সহযোগিতা করবো। যদি আমাদের মধ্যে কেউ আপনাদের অসহযোগিতা করে বা এগুলি যদি কোনো দালাল চক্র আপনাদের সহযোগিতা করে পিছন দিকে, কোন নাম নাম কোন মিডিয়া আছে, আমরা তাদেরকে তাদের বিরুদ্ধে আমরা ব্যবস্থা নিব, আমরা তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিব, আমরা সেই জায়গায় দাঁড়িয়ে সেটা। কারণ মানুষের জীবন, সম্পত্তি, একটা ধর্ম, এগুলি থেকে বড় আর কিছু হইতে পারে না। পূজা আজ পুজোর দিন মেয়েরা বাড়িতে পারতেছে না, সন্ধ্যার লগে লগে আসছে শহর খালি হয়ে গেছে গিয়া। দুপুরবেলা কি পরিস্থিতি সেই জায়গার মধ্যে ছিল আপনারা তো পুলিশ দেখছেন, আমরা দেখছি গিয়া সেটা। সমস্ত হাতিয়ার নিয়ে এসে তারা এখানে বেরিয়েছে, সমস্ত হাতিয়ার নিয়ে বেরিয়েছে। এখানে এই যে এই যে এই যে মায়েরা আইছে এখানে পূজা করতেছে, তারা এখানে পূজা থেকে ট্রেন্ডিং করতেছে। তাহলে মেয়েরা স্বাস্থ্য না? আমাদের হিন্দু মেয়েরা স্বাস্থ্য না? পূজা দেখতে পারে তো না? এটা কি ধরনের অধিকার? আজকে আজকে ভারতবর্ষের মধ্যে এই পরিস্থিতি তৈরি করা হইতেছে এবং কে কেউ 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 এগুলো সহযোগিতা করতেছে, যারা এই দালালি করতেছে এই দালালদেরকে আমরা ধরবো, আমরা আমরা আপনাদের সহযোগিতা করবো। এইসব কাজ করবার ক্ষেত্রে যারা দালালি করতেছে তাদেরকে আমরা করবো। কিন্তু আমাদের গোটা সমাজকে যারা কলঙ্কিত করতেছে, গোটা সমাজের উপর যারা এগুলি করতেছে, এগুলোর বিরুদ্ধে আপনারা আজকে অ্যাকশন নেন। এবং আমরা চাই এই ঠেকটা আজকে ভাঙানো হোক, ভাঙে এই লোকগুলোর শান্ত দেন, এরা শান্তিতে থাকুক, এই মাছ এই মা বোনেরা শান্তিতে থাকুক। এখানের মধ্যে প্রতিদিন তাদের কমপ্লেক্সে ঢুকে মারপিট করতেছে, রাত্রেবেলা এখানে জুয়ার ঠেক হইতেছে, রাত্রেবেলা এখানে মধুচক্র হইতেছে, ওইখানে মেয়েগুলোকে গিয়ে এখানে পরিত্যক্ত করা হইতেছে। জিজ্ঞেস করেন না মহিলাদেরকে। সেই জায়গায়।
আমরা যখন শুনলাম যে এখানে কোনো মৌলবাদী বা জেহাদিরা এখানে আক্রমণ সংগঠিত করেছে, তৎকালীন সময়ে আমরাও আমাদের ধর্মকে রক্ষা করার জন্য সেখানে ছুটে গেলাম। যাওয়ার পরে দেখলাম এখানে একটা উচ্ছৃঙ্খল পরিবেশ তৈরি হয়েছে। যাই হোক, পুলিশ প্রশাসনের সহযোগিতায় পরিস্থিতি নিয়ন্ত্রণে চলে এসেছিল। পরবর্তী সময় এই ঘটনা নিয়ে সারা ত্রিপুরার যে বিভিন্ন জায়গায় আন্দোলন সংগঠিত হলেও পরবর্তী সময় আমরা লক্ষ্য করতে পারলাম যে সম্পূর্ণ বিষয়টা একটা মিথ্যা কথা, একটা বানোয়াট কথাবার্তা। সেদিন তেইশে জানুয়ারি যে ঘটনাটা সংঘটিত হয়েছিল ধর্মের নামে, সম্পূর্ণ বিষয়টা একটা বানোয়াট ঘটনা, একটা সম্পূর্ণ ব্যক্তিগত বিষয় এবং বাণিজ্যিক কেন্দ্রিক। কন্ট্রাক্টরের কাজ নিয়ে এটাকে ধর্মের নামে রূপান্তরিত করা হয়েছে। আমরা এটা আশাবাদী নই। আমাদের কথা একটাই যে কৈলাসহর একটা শান্তি সম্প্রীতির শহর। সারা জীবন এখানে আমরা সবাই একসাথে বাস করে গেছি, একসাথে চলেছি। বাজার হাট বলুন, ব্যবসায়িক ক্ষেত্রে বলুন, কালচারাল ক্ষেত্রে বলুন, প্রত্যেকটা ক্ষেত্রে এখানে আমরা বিভিন্ন জাতি ধর্ম নির্বিশেষে আমরা চলাচল করেছি। হ্যাঁ, ঠিক আছে, আমরা মৌলবাদের বিরুদ্ধে, কিন্তু কোনো ধর্মের বিরুদ্ধে আমরা না। আমরা মৌলবাদের বিরুদ্ধে আমরা লড়াই করেছি, কিন্তু আমরা কোনো ধর্মের বিরুদ্ধে আমরা লড়াই করিনি। আমরা হিন্দু সংগঠন, আমরা কখনো কাউকে শেখাই না যে কোনো ধর্মকে আমরা ঘৃণা করি বা কোনো অন্য ধর্মকে আমরা হেয় করে কথা বলি। কিন্তু সেদিন যেখানে এই ঘটনাটা ঘটেছে, এটা সম্পূর্ণ একটা নির্দিষ্ট ধর্মকে ছোট করার চেষ্টা করা হয়েছে। প্রথম তো আমরা বুঝতে পারিনি, পরবর্তী সময় আমরা বুঝতে পেরেছি এটা সম্পূর্ণ একটা মিসআন্ডারস্ট্যান্ডিং। তাই আজকে আপনাদের সাংবাদিকের মুখোমুখি হয়ে আমরা কৈলাসহরবাসীকে জানাতে চাইছি, ভবিষ্যতেও যদি কৈলাসহরের বুকে এরকম অপ্রীতিকর ঘটনা ঘটে এবং নিজের পিঠ বাঁচাবার জন্য ধর্মকে যদি টানা হয়, তাহলে আমরা হিন্দু সংগঠন শক্ত হাতে পদক্ষেপ নেব। এবং কৈলাসহরবাসীকে সচেতন করছি, গুজবে কান দেবেন না, কারণ চারিদিকে পেট্রোল ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, শুধু একটা ম্যাচের কাঠির দরকার, শুধুমাত্র একটা ম্যাচের কাঠির দরকার। সেদিনও পরিকল্পিতভাবে ম্যাচের কাঠি দিয়ে এখানে একটা অগ্নিসংযোগ ঘটাবার চেষ্টা করেছে, কিন্তু আমরা বুঝতে পেরেছি, তাই আমরা ফায়ার ব্রিগেডের ভূমিকা কাজ করেছি। আমরা আজকে সাংবাদিকের মুখোমুখি হয়ে আপনাদের আবারও বলছি, কৈলাসহরবাসীকে জানান দিচ্ছি, সম্পূর্ণ ঘটনা মিথ্যা কথা এবং বানার কথাবার্তা। আর সব থেকে নিন্দনীয় যে ঘটনাটা, সব থেকে যে বাজে ব্যাপারটা যেটা হয়েছে, এটা সত্যি খুবই দুঃখজনক। আমাদের কৈলাসহরের একজন হিন্দু মানুষ যে আমাদের সংগঠনে কাজ করত, অরূপ ধর, ওর বাড়িতে আক্রমণ হয়েছে। কারা করলো? কিছু হিন্দু দুর্বৃত্তরাই আক্রমণ করলো। আমি সেই সমস্ত দুর্বৃত্তদের উদ্দেশ্যে একটা প্রশ্ন বলতে চাই, কাদের বাড়িতে হামলা করলে? নিজের স্বধর্মী ভাইয়ের উপরে হামলা করলে? এটা কি হিন্দু ধর্ম? এটা কি হিন্দু ধর্ম শেখায় যে একটা হিন্দু হয়ে একটা হিন্দু ধর্মের বাড়িতে আক্রমণ করলে? এটা ধিক্কার জানাই, এটা সম্পূর্ণ নিন্দনীয় ঘটনা। কাজেই আমি আবারও বলছি, আগেও বলেছি, ধর্মের নামে কৈলাসহরে যদি কেউ তার পিঠের চামড়া বাঁচাবার চেষ্টা করে, তাহলে আমরা তাদের চামড়া কিভাবে তুলতে লাগে আমাদের সংগঠন আমরা ভালোভাবে জানা আছে।